আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবো আপনারে দাফন করে আছে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতো ভাত খাবো আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খা খানা বন্ধ নেই লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানাজা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসিল কি আহ আহ মানুষ কার জন্য এই মানুষগুলো তারা আজকে খানাটা কোন দিন করবে চারদিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকে কইয়া লাইলে ভালো ফলে জানাজার আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগাই ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগাই যেটার মধ্যে আর এটা নাই এবারে লাভ হইল কি এটা কি মধ্যে লাগাই কথা বুঝছেন নাম আপনি লকটার এই ছোট ইয়াডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই আমি বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ পায় না আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে যায় বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন কব কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তুকি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার এই জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসোসের ব্যাপার ভাবতেই শিখে না একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিবন্ধী সে দাঁড়াইয়া রয়েছে মাঝখান মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তারে এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে এখন এই ছেলেটা তো অবুজ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক নিজের ভালোটা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা হজরত মৌলান আব্দুল বারী সাহেব আমার তো পুরো মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে আম্মক ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হলো বেঈমান ইহুদিয়ার কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে 24 ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই আম্মক কাছে বানাই এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক শুধু একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে পৃষ্ঠে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেইমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাস জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিক যেটা জিন্দিকি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নাই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বুঝা গেল যেটা হায়ার এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া কদর করেন কদর ও ভাই লাল তুমি কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝা হেরে অনেক বুঝাইতে আছে বুঝুত কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর যদি বলি আমার জিন্দিগির অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সালা ইশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী এই সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার বেহায়াপনার আড্ডা শেষ করে শেষ চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল পিছে পিছে চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসি শেষ তিনটা বাজে বের হইছে রাত দশটা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আটজন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বললো না যে আসরের নামাজ পড়তি না মাগরিব পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারো তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়া আর কিচ্ছু না এটা ই বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে নিবি তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোরে অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিব শেষ পর্যন্ত এক বদনা বদনাল দিতে তার ক্ষেত্রে বল থাকে তার মা যদি বলে এক জগ ফানি দাও পাইতাম না তার বাপের যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাডিগা গে বইরা কিন্তু বাদগুন দিয়ে আইও পাইতাম কি ফারতি না কেন ভাল লাগে না হা হা গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেব হজরত আবদুল্লা আব্বাস মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল ভাবে সওয়াদান ফিল চেহারা কালো করে দেবে জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেবে ওয়াহানান ফিল বাদান শরীর দুর্বল করে দেবে দাইকান ফিল রেস্ক রিজিক সংকীর্ণ করে দেবে দাতান ফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দেবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুনা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ এর গো দুইজনের আলগা কইরা একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো কথা বলেন না কেনবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি সেই তো তো তোমারে অসভ্য অসভ্যকে অসভ্য অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জরুরি দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে নেককার এর উল্টাটা একটা লোক নামাজই চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার গাঁজাখোর বাবা বাবাখোরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ মস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো চুল ইসরায়েলের এই এই বলছে ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইয়াহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাঁত জালের চুল হবে আউলা ঝাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাঁত জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বসতে নিজেকে নষ্ট করে গুনার কথা বলার পরে তুমি গান শুনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক নামাজ পড়ো না এরপরে তুমি মনে করো গায়ে কিছু লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজদা দেই না দিন এক বৎসরে কোনোদিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় এতে সমস্যা হ্যাঁ হ্যাঁ প্রতিবন্ধী এ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার মান ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সবটিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক সব বিশ্বাস কর আল্লাহর নাফরমানি করে সিন্দিকে তামাশা বানায়